আমরা এখন আছি গোপালগঞ্জের একটা প্রত্যন্ত অঞ্চলে এবং আমার সামনে এসে প্রয়াত পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার প্রাক্তন প্রেমিক হৃদয়। তো ভাইকে আজকে আমাদের বেশ কিছু প্রশ্ন থাকবে যে অলরেডি সারা বাংলাদেশের মানুষ জেনে গেছে যে বৃষ্টি আপুর একটা ভিডিও আপনারা দেখেছেন যে উনি কিন্তু ওখানে গিয়ে দেখিয়ে এনেছে এবং সেই বেসিসে আমাদের প্রশ্ন থাকবে। আমরা FilmSpy যদি কেউ প্রমাণ করতে পারে যে একটা মিথ্যা বানোয়াট কন্টেন্ট আমরা আপনাদের সামনে প্রোভাইড করি, তো আমরা কথা দিচ্ছি আমরা একদম অনলাইনেই ছেড়ে দেবো। তো একটা প্রশ্ন আমার আজকে ভাইয়ের কাছে যে সুস্মিতা নাকি ওর হাজব্যান্ডকে ব্ল্যাকমেইল করতো বা ফ্যামিলির যে একটা ব্যাপার যে আপনি যে তুমি আমাকে এটা কিনে না দিলে আমি ছাদ থেকে লাফ দিব বা আমি হ্যান করবো ত্যান করবো, আমি মানে কান্নাকাটি মানে বাজে রিয়াক্ট সব সময় সে এরকম একটা ব্যবহার তার থাকতো সুস্মিতার। অলরেডি কিন্তু সারা বাংলাদেশের মানুষ জেনে গেছে বৃষ্টি আপুর কন্টেন্ট যদি কেউ দেখে থাকে। তো আজকে আমার সুষ্মিতা সাহা, তিনি নারী, মায়ের জাত, সম্মান রেখে আমি তার প্রতি আমি হৃদয় ভাইকে প্রশ্ন করবো যে ভাই আপনার সঙ্গে দীর্ঘ তিন বছরের রিলেশন ছিল, তো এই দীর্ঘ তিন বছর রিলেশন থাকাকালীন কি কখনো এরকম কোনো আবদার কি আপনার কাছে এসে করতো যে আমাকে এইটা দিতে হবে, এটা দিতে হবে, এটা না দিলে আমি হ্যান করবো ত্যান করবো, মানে এই ব্যাপারটা যদি ভাই আপনি জাতির কাছে যদি একটু তুলে ধরতেন।
আসলে ব্যাপারটা হলো কি, আমার আমি তো তখন বেকার ছিলাম আর কি, বেকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আসলেই আসলে ও আমার কাছে এগুলো বায়না করতো, করতো না বললে ভুল হবে, মানে খুবই কম, হয়তো মানে ছোট ছোট কিছু গিফট এরকম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ কম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ও ও বুঝতো যে বড় কিছু করলেও আপনাকে লাভ হবে না।
বড় কিছু করলেও আমি দিতে পারবো না সেটা তো বুঝতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝ, আচ্ছা আচ্ছা
আমার কাছে এখন যদি, আমি তো তখন বেকার, আমার কাছে এখন যদি একটা, সে এখন যদি অনেক মানে বড় ধরনের কিছু একটা আইফোন গিফট চায়, আমি কি তাকে দিতে পারবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, কিন্তু আপনি কিন্তু আপনি কিন্তু আমাকে আগেও বলেছেন যে এটা আপনি বুঝতে পারছেন যে ওর ভিতর চাহিদা আছে, যে এটা দিতে হবে বা ওইটা ওইটা দিতে হবে এরকম কিছু।
কখনোই দিতে পারবো না। হ্যাঁ, চাহিদা অবশ্যই, চাহিদাটা চাহিদা তার অবশ্যই আছে, কিন্তু আমি আপনারে বলি ওর যে বিষয়টা, ছোট ছোট বিষয় আবদার করতো, এই যে তোমার ধরো বললো যে আমার আজকে ওইটা নাই, বা বললো একটা লিপস্টিক লাগবে, মানে তখন তো মেয়েদের তো লিপস্টিক মানে খুবই প্রয়োজন, তখন প্রতিনিয়ত তার স্কুলে আসা লাগে, বাইরে যাওয়া লাগে, এই টাইমে আর কি।
আচ্ছা আচ্ছা বলেন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কিন্তু তখন আপনার সঙ্গে যখন রিলেশনে ছিল তখন যেহেতু তার আরো অনেক কম বয়স ছিল, একটা পনেরো ষোলো বছর বয়স, এখন অলরেডি তার কুড়ি বাইশ, তো এখনের বয়স, এখনের চাহিদা তার বেড়েছে, পরিমাণ বেড়েছে, তো যে প্রেশারটা আপনি না পেতেন তার থেকে হয়তো কয়েক গুণ প্রেশার তার হাজব্যান্ড পেয়েছে, যার কারণে আজকে নেই।
হ্যাঁ হ্যাঁ,
তবে সুস্মিতা প্রেশার দিত, এটা তো সত্য, এটা তো মানতে হবে নাকি? এ ব্যাপারে তো কোনো দ্বিমত নেই।
এটা তো এটা তো এটা তো সত্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে খুবই সিন ক্রিয়েট করতো। তো তো আসলে মানে একটা ব্যাপার আছে না যে আমাদের সমাজে অনেক মেয়েরা আছে যে দেখা যায় যে বাবা মা অনেক কষ্ট করে মেয়েকে বড় করে, বা মেয়ে শহরে থেকে এমন পোস্টপাস দিয়ে ঘুরে বেড়ায় বা অনেক দুষ্কৃতি কর্মের সাথে জড়িত, অথচ বাবা মা এদিকে গ্রামে অনেক কষ্ট করে মানে মেয়েদেরকে মানুষ করে, তো তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু মানে বলার আছে যেসব মেয়েরা এই ধরনের ব্যাপার করে?
আসলে এরকম যে মেয়েরা এরকম কিছু করে, এখন মেয়েদের আমি আপনার যেটা বলি, মেয়েদের এখন যা যে মেয়ে আছে সে ফর্সা হোক বা কালো হোক, শুধু মেয়ে হলেই হচ্ছে, শুধু রিলেশন তো তাদের ধরো এক এক একটা মেয়ের একদম সর্বোচ্চ রিলেশন থাকে চারটে পাঁচটা, এটা তো একদম কনফার্ম, আমার কোনো ইয়ে নাই।
আসলে আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি চেষ্টা করেন, আপনি ধরেন যে কোনোটা মানে এরকম কিছু চেষ্টা করেননি, বা আপনার কাছে এরকম যে কোনো অপশন থাকে বা ফেসবুক পাসওয়ার্ড থাকে, আপনি ভাবতেছেন যে একটা মেয়ের ফেসবুক পাসওয়ার্ড আমার কাছে আছে, যে আমি মনে হয় তার মনে হয় সবকিছুই আমার কাছে, এটা আপনি কিন্তু মনে করলে হবে না।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা কিন্তু না, রাইট রাইট রাইট
আপনার আপনার চিন্তা করতে হবে যে আপনারা বলতেছে আমি এখন রাত্রে ঘুমাই যাচ্ছি, ঘুমানোর পাশে অন্য একটা আইডিতে গিয়েও কথা বলতে পারে।
আচ্ছা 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 একদম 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 ভাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট।
আপনারা এটা কিন্তু মাথায় রাখতে হবে সবসময়।
আপনি কাম টু the point, আপনি যে কথাগুলো বলেছেন এটা আসলেই প্রত্যেকের জানা উচিত এবং বোঝা উচিত।
আমি এটা আমি এইটা নিজেই আমি নিজেই আমি নিজেই জানি যে এরকম কিছু হতে পারে।
হুম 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 হ্যাঁ আচ্ছা কি হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে এই যে সুস্মিতা তো অত্যন্ত গরিব ফ্যামিলির একটা মেয়ে, প্লাস এখনকার অনেক গরিব ফ্যামিলির মেয়েরা দেখা যায় যে শহরে গিয়ে অনেক ভাব, অনেক টাকা পয়সা খরচা করে বা অনেক বড় লোকের ছেলের কাছ থেকে।
আপনি আমি আপনার বলি, আপনি যে মেয়ে দেখছেন যে খুলনাতে গেছে, যাওয়ার পরে আপনি দেখছেন ছয় মাস, হ্যাঁ খুলনা ঢাকা আপনি যেইখানেই বলেন, আপনি যেইখানে বলেন গোপালগঞ্জ বলেন, যেইখানেই আপনি বলেন কোনো একটা, হ্যাঁ হ্যাঁ আপনি প্রপার সিটিতে গেলেই আপনি দেখতে পারবেন যে মেয়ে আসবে, আসার পরে আপনি তারা চিনতে পারতেছেন না।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 খুলনা হোক, ঢাকা হোক, গোপালগঞ্জ হোক, হ্যাঁ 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 হুম মানে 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 প্রপার সিটিতে যে মেয়ে গেছে সেটা। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দেখছেন যে মেয়ে যার বাড়িতে খাওয়ার ইয়ে নাই, মানে এক তো মানে এক বেলা খাইতে পারবে সেরকম কিছু নাই, কিন্তু হ্যাঁ কথার কথা যেটা, আপনি তাকে দেখতেছেন সে আসতেছে একটা, হ্যাঁ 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 এইটা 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 এইটাই এটা আপনি রাইটটা বলছেন, আপনি বলে দিলেন, আমি আর আপনাকে অনেক কি বোঝাবো এখানে।
হ্যাঁ মানে কথার কথা সেটা, হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ মানে পুরো বলিউড হিরোইন, মানে ক্যাটরিনা কাইফ। রাইট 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 হ্যাঁ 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 আচ্ছা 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 সেটা আচ্ছা আচ্ছা ভাই, এইবার একটা প্রশ্ন থাকবে আমার যে এই যে শুধু সুস্মিতা না, ধরেন অনেক মেয়ে আছে যারা আসলে খুবই নিম্নবিত্ত, এটা আসলে ধন সম্পত্তির দিক দিয়ে এটা কাউকে ছোট করে কথা বলা হচ্ছে না, মানে অনেক গরিব আপনি বলতে পারেন। তো এই যে মেয়েরা আসলে এই যে উচ্চাকাঙ্ক্ষা থাকে যে আমাকে এইটা দিতে হবে এই দিতে হবে, সুস্মিতা হয়তো বাড়িতে ঠিকঠাক মতো খাইতে পারলে ওর বাবা মা হয়তো সবসময় ওর ওকে ঠিকঠাক মতো পড়তেও মানে ওর যে দামি একটা কাপড় চোপড় যেটা অনেক দাম দিতে পারেনি, তো সেই সুস্মিতা এই যে পলাশটা হাজব্যান্ডের সঙ্গে যে কাজটা করলো, যেটা জানা গেল যে আমাকে এইটা দিতে হবে, না দিলে আমি হ্যান করবো, এটা না দিলে দিলে ত্যান করবো, তো এদের কি কোনো নৈতিকতা নেই? মানে এরা কি ওই ব্যাপারটা কখনো বুঝ বুঝ বুঝেনি?
আসলে ও বলতো, আমি যে আমি যতটুকু যা শুনছি, আমি আপনারে আপনি এই যে প্রশ্নটা করেন না, তারপর আপনার আমি বলি, ও ওর হাজবেন্ডে বলতো যে, ওর হাজবেন্ডে বললো যে আমার এখন একটা মানে গয়না লাগবে বা একটা মানে কানের দুল লাগবে বা গলার হার লাগবে, এরকম কিছু একটা যদি বলে, ওর হাজবেন্ড যদি দিতে না পারে, ও বলতো যে আমি ওখান থেকে লাফ দিয়ে পড়বো, ছাদ দিয়ে লাভ লাফ দিয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 বলেন। হ্যাঁ আচ্ছা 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 রাইট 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 আসলে এগুলো খুবই অত্যন্ত কষ্টের ব্যাপার।
হ্যাঁ আমার নিজেরও আমার নিজেরও অনেকটা খারাপ লাগতো। ও যখন আমার সামনে বলতো আমি অনেক বুঝাইতাম যে তুমি এই যেগুলো আবদার করো এগুলো তো তোমার তো, তুমি যদি এই টাকাগুলো নষ্ট করে তাহলে তোমাদেরই তো খরচ হচ্ছে, তাই না?
আচ্ছা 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 আ- আচ্ছা যাক ভাই, মানে এইবার আমার একটা প্রশ্ন থাকবে যে মানে শুধু সুস্মিতা না, অন্য আপনি জাতির উদ্দেশ্যে একটা বক্তৃতা দেবেন, মানে এই যে মেয়েরা গরিব ফ্যামিলির মেয়েরা এই যে মানে বড় লোক ছেলেদের সঙ্গে বিয়ে হয়ে যাওয়ার পরে বা রিলেশনে যাওয়ার পরে এই যে এই যে আবদার করে, এই আবদারগুলো অন্যায় নাকি ন্যায়, আপনার কাছে কি মনে হয়?
এটা অবশ্যই অন্যায়, কারণ আপনার আপনার দেখতে হবে স্বার্থের বাইরে এমন কিছু ই করা যাবে না যে যেটা আমি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, যে যে তার সামর্থ্যের বাইরে তাকে এটা দিতে, হ্যাঁ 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 হ্যাঁ, সামর্থ্যের বাইরে আসলে সেটাই। হ্যাঁ, কিন্তু কিন্তু এই মেয়েগুলো তো এই ব্যাপারগুলো বোঝে না যে আমার বাবা মায়ের কি আছে বা আমি কোন। তো ভাই এই যে মেয়েগুলো মানে এই এই ব্যাপারটা বোঝে না যে আমার বাবা মার তো মানে আমার বাবা মার সামর্থ্য যায়, এর সামর্থ্যের বাইরে আমি বয়ফ্রেন্ডের কাছে এটা মানে চাচ্ছি, তো এদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে মেয়েদের ওদের তো এইটা মানে এই এই মানে এতটুকু কমন সেন্স নাই যে সে মানে বুঝবে না, মানে কোন ফ্যামিলি থেকে আসছে এইটা কিন্তু ওরা ইয়ে করে না, মানে হ্যাঁ হ্যাঁ বোঝে না, ওরা ওইটা বোঝার চেষ্টা করে না।
হ্যাঁ হ্যাঁ, কোন ফ্যামিলির থেকে আসছে? আচ্ছা আচ্ছা, মানে মানে বোঝে না কখনো, মানে ওদের শুধু একটা, হ্যাঁ
ওরা চায় যে যদি মেয়ে মানে ছেলে এসে কোত্থেকে এনে দেবে, এইগুলো কিন্তু ওরা ইয়ে করে না।
হ্যাঁ হ্যাঁ, বোঝে না বোঝে না,
ওরা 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 ভাবে যে আমি ওর সাথে রিলেশন করতেছি।
রাইট। তো এই ব্যাপারে ভাই একটু কাইন্ডলি বলবেন যে এই যে মেয়েগুলো বাড়িতে তাদের এই অবস্থা, অথচ মানে তারা শহরে গিয়ে একটা উল্টাপাল্টা কাজ।
আসলে আমি আপনার আমি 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 আপনার বলি, ওদের ওদের যে চাহিদাটা চাহিদাটা হলো কি ছেলে কোত্থেকে এনে দেবে, এইটা কিন্তু ওরা মানে আর কি ইয়ে করে না, যে ওদের শুধু মানে যেটা আবদার করবে ওইটা ওদের মিটাইতে হবে, এইটাই হলো ওদের মানে মেইন একটা মানে পয়েন্ট আর কি।
হ্যাঁ আচ্ছা বলেন বলেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এরা কখনো বুঝতে চায় না। আচ্ছা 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 আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, এই মানে এটা তো ভবিষ্যৎ প্রজন্মের কাছে তো এটা খুবই ভয়ঙ্কর যে ইচ্ছা মতো একটা উল্টাপাল্টা আবদার আজকে ও করছে বলে, মানে আপনার স্বামীর আছে বলে তার সামর্থ্যের বাইরে তাকে যে প্রেশার করা, এই প্রেশারের এটা তো পলাশ সাহার জীবনে একটা গুরুত্বপূর্ণ ইফেক্ট ফেলেছিল, আপনি মানেন বা না মানেন।
হ্যাঁ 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 এইটা এইটা ঠিক,
হুম, মানে সবগুলো পলাশ সাহার পৃথিবী থেকে বিদায় নেওয়ার মানে যতগুলো কারণ তার ভিতর একটা কারণ তো হয়তো এই মানসিক চাপটাই, যে মানসিক যে প্রেশারটা, এটা তো মানতেই হবে।
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা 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 ভাই, অত্যন্ত ভালো কথা বলেছেন। আমরা নেক্সট পরের প্রশ্নে চলে যাব।